মারেন দেখি সুন্দর করে, এই যে পড়ে গেছে, পড়ে গেছে মনে হচ্ছে, সুন্দর পড়ে গেছে, সুন্দর। এটি কিন্তু লাগাইতে পারলেই গর্তে পড়ে যাবে মনে হয়, হয়ে গেছে, পড়ছে। আর আর একটু জোরে মারার দরকার ছিল, মিস। তারপর তিন নম্বর বল মারেন সুন্দর করে, এটা পড়ে গেছে, ইয়েস পড়ে গেছে, সুন্দর। তারপর চার নম্বর বল, এটাও মনে হয় পড়ে গেছে, পড়ছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে তিন তিনটি পুরস্কার। মারেন দেখি সুন্দর করে বলটি সুন্দর করে মারেন, এই রে মিস। তারপর দুই নম্বর বলে চলে আসেন, মারেন সুন্দর করে, এটি কোথায় গিয়ে পড়ে দেখি, মারেন, লাগছে, লাগে নাই, এটিও কিন্তু লাগে নাই। তিন নম্বর বল, এত সহজ খেলা, মারেন। তিন নম্বর বল, এটাও কিন্তু লাগে নাই। চার নম্বর, এই বলটি দেখি লাগাইতে পারে নাকি, লাগাইলে কিন্তু পেয়ে যাবেন পুরস্কার, এটিও লাগে নাই, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি, বল লাগছে এবং পড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, মিস। ঠাস করে মারেন, লাগলেই কিন্তু পেয়ে যাবেন পুরস্কার, কিন্তু না, মিস। তিন নম্বর বল, এটা দেখি কি করতে পারে উনি, এটাও কিন্তু লাগে নাই। তারপর চার নম্বর বল, এটা দেখি লাগাইতে পারে নাকি, লাগছে এবং মনে হয় পড়ে যাবে, ইয়েস পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট পুরস্কার। মারেন দেখি চারটি বল, কয়টি পুরস্কার নিতে পারেন, এটি মিস, লাইন ক্রস করে ফেলছে। পরে দুই নম্বর বলটি মারেন সুন্দর করে, পড়ছে মনে হচ্ছে, পড়বো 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 পড়বো, এই রে পড়ছে। বলটি মারেন, দেখা যাক কি হয়, এটা মনে হয় পড়বো, পড়ছে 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 পড়ছে, সুন্দর। তারপর মারেন তিন নম্বর চার নম্বর বল, এটা কোথায় গিয়ে পড়ে দেখি, লাগছে, পড়বো মনে হচ্ছে, আরেকটুর জন্য পেয়ে যাচ্ছে উনি একটি পুরস্কার। মারেন চাচি, লাগছে এবং পড়ছে মনে হচ্ছে, দেখা যাক দেখা যাক দেখা যাক, এই রে কপালে নাই, হ্যাঁ মিস। তারপর দুই নম্বর বল, এটা কিন্তু মিস, এটাও মিস। তারপর লাগালে কিন্তু পাবেন পুরস্কার, লাগছে, পড়ে গেছে মনে হচ্ছে, সুন্দর। তারপর চার নম্বর বল মারেন ঠাস করে, এটা এটাও মনে হয় পড়বো, পড়ছে পড়ছে পড়ছে, এই এই আর একটু জোরে লাগলে কিন্তু হয়ে গেত, উনি পেয়ে যাচ্ছে একটি বুট পুরস্কার। দেখি এটি কোথায় গিয়ে পড়ে, এটাও পড়ে গেছে, খুবই সুন্দর। তারপর দুই নম্বর বল, নম্বর বল মারেন, এটা কোথায় গিয়ে দেখি, এইটা কিন্তু মিস। তারপর তিন নম্বর বলে চলে আসেন, মারেন ঠাস করে, গর্তে পড়লে কিন্তু পেয়ে যাবেন পুরস্কার, পড়ছে পড়ছে, মিস মিস। তারপরে চার নম্বর বলে চলে আসেন, চার নম্বর বল দেখি এটা পড়ে গেছে, সুন্দর, পড়ছে পড়ছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে অনেকগুলো পুরস্কার। মারেন দেখি, মিস। তারপর দুই নম্বরটা মারেন, লাগলে কিন্তু গর্তে পড়ে যাবে, পেয়ে যাবেন পুরস্কার। মারেন সুন্দর করে, এই রে এটাও কিন্তু লাগে নাই। তিন নম্বর বল কোথায় গিয়ে পড়ে দেখি, এটা মনে হয় লাগছে, পড়ছে, সুন্দর। তারপর চার নম্বর বল মারেন সুন্দর করে, সুন্দর, দুটি পুরস্কার পেয়ে যাচ্ছে উনি আজকের এই খেলায়।
মারেন দেখি বল, একটা ফুটবল দিয়ে আরেকটা ফুটবলে লাগাইতে পারলেই কিন্তু গর্তে পড়লেই পুরস্কার। ওরে খেলা রে, অন্যটা চলে আসছে, মিস। তারপর দুই নম্বরটা, এটাও মিস কিন্তু। তারপর তিন নম্বর বল মারেন দেখি সুন্দর করে, দেখি এটা কোথায় গিয়ে পড়ে, মনে হয় পড়বো বলটি, দেখা যাক দেখা যাক, মিস। চার নম্বর বল মারেন, লাগলেই কিন্তু বলটি পড়ে যাবো গর্তে, দেখা যাক কই যায় কই যায়, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি, পড়ছে মনে হচ্ছে, পড়ে গেছে, সুন্দর। তারপর দুই নম্বর বলটি মারেন সুন্দর করে, দেখি পড়লেই পুরস্কার, কিন্তু লাগে নাই, মিস। তারপর তিন নম্বর বলটি মনে হচ্ছে লাগবে পড়বে, কিন্তু না, মিস। লাস্ট বল মারেন, চার নম্বর বলটি কোথায় গিয়ে পড়ে, পড়ছে মনে হচ্ছে, পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, চিনি এবং ডাল ময়দা। মারেন দেখি চারটি বল, প্রথম বল দেখি কোথায় গিয়ে পড়ে, মনে হচ্ছে পড়বে, এই না মিস। মারেন দুই নম্বর বলটি কোথায় গিয়ে পড়ে, মনে হয় পড়বো, এই রে কপালে নাই, মিস। তিন নম্বর বল কই যায়, লাগলেই পুরস্কার, কিন্তু না, মিস। মারেন চার নম্বর বল দেখি কই যায়, মনে হয় পড়বো এটা বলটি, পড়ছে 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 পড়ছে, এই এই এ ঘুরানো দেখে চলে গেছে, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি চারটি বল, কয়টি পুরস্কার পান, পেয়ে গেছেন মনে হচ্ছে, কিন্তু না, মিস। তারপর দুই নম্বর বলে চলে আসেন, মারেন দেখি দুই নম্বর বল, এটি কিন্তু মিস। তিন নম্বর বল দেখি কই যায়, এটি পড়ছে মনে হচ্ছে, পড়ে গেছে, সুন্দর। মারেন দেখি চার নম্বর বল কোথায় গিয়ে পড়ে, মারেন চার নম্বর, এই রে পড়ছে পড়ছে, না মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট বুট পুরস্কার। মারেন দেখি টার্গেট, ফালাইতে পারলেই কিন্তু পেয়ে যাবেন চারটি পুরস্কার। হ্যাঁ মারেন, হ্যাঁ সুন্দর হচ্ছে কিন্তু, লাগছে মনে হচ্ছে, কিন্তু না, রং শট। দেখি কোথায় গিয়ে পড়ে, গর্তে বল পড়লেই কিন্তু পেয়ে যাবেন পুরস্কার। এই পড়ছে পড়ছে, না রং মিস। মারেন তিন নম্বর বল দেখি কোথায় গিয়ে পড়ে, সুন্দর পড়ছে মনে হচ্ছে, কিন্তু না, লাগে নাই, মিস। তারপর চার নম্বর বলে আসেন, মারেন, এটা মনে হয় পড়বো, দেখা যাক, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি পুরস্কার পড়লেই কিন্তু পুরস্কার, লাগছে মনে হচ্ছে, পড়বে পড়বে পড়ছে, সুন্দর। তারপর মারেন দেখি, এটাও মনে হয় পড়বো, পড়ছে পড়ছে, লাগলেই পড়বো কিন্তু, কিন্তু না, ব্যর্থ শট। তিন নম্বর বলটি মারেন দেখি কোথায় গিয়ে ঠেকে বল, লাগলে কিন্তু পড়বো, লাগলেই পড়বো, পড়ছে মনে হচ্ছে, কিন্তু না, মিস। তারপর চার নম্বর বল মারেন সুন্দর করে, আটা পুরস্কার, লাগলেই আটা পেয়ে যাবেন। কই যায় কই যায় কই যায়, পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। মারেন দেখি সুন্দর করে, লাগলেই কিন্তু বলটা পড়ে যাব, কিন্তু না, মিস। তারপর দুই নম্বরটা মারেন, কোথায় গিয়ে পড়ে, লাগলেই লাগলেই পড়বো, কিন্তু না, এটাও মিস। মারেন ঠাস করে, লাগলেই পড়ে যাবো, কিন্তু না, মিস। তারপর চার নম্বর বল, আরেকটি বল আছে, এটাও কিন্তু লাগে নাই, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
মারেন দেখি, মারেন মারেন, ঠাস করে মারেন, লাগলেই পড়লেই মিস, মিস। তারপর পড়লেই কিন্তু, লাগলেই কিন্তু বলটি গর্তে পড়ে যাবে, কিন্তু না, এটাও মিস। তারপরে তিন নাম্বারটা, তিন নাম্বারটা দেখি, এটা পড়ে গেছে মনে হচ্ছে, পড়ছে পড়ছে, না ভুল, মারেন ঠাস করে, পড়বো মনে হচ্ছে, এটা পড়ছে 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 পড়ছে, না মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন মুরব্বী, দেখি মুরব্বী কি করে, বল রং শট, মিস, এইটাও কিন্তু মিস। তারপর দুই না তিন নাম্বারটি মারেন, লাগাইলে কিন্তু পুরস্কার মুরব্বী। এই যে বুট পেয়ে গেছে, সুন্দর, লাগান সুন্দর করে, লাগাইলেই পাবেন, লাগাইলেই পাবেন, মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট বুট পুরস্কার। মারেন দেখি, লাগাইলেই পুরস্কার, কিন্তু মনে হয় লাগছে এবং পড়ে যাবো মনে হচ্ছে, কিন্তু না, মিস। নম্বর বল মারেন, দুই নম্বর বল মারেন সুন্দর করে, লাগাইলেই কিন্তু পেয়ে যাবেন ডাবল পুরস্কার, এটা কিন্তু মিস। তারপর সুন্দর করে দেখি পুরস্কার পান নাকি, লাগলেই কিন্তু গর্তে পড়ে যাবো বলটি, পেয়ে যাবেন পুরস্কার, কিন্তু না, এটাও মিস। মারেন ঠাস করে, লেগে গেছে, মারেন, এই যে এটা লাগছে, সুন্দর, পেয়ে গেছে এক প্যাকেট ময়দা পুরস্কার। মারেন দেখি, মারেন, এই এই কই যায়, মিস, রং শট, রং, দেখি কোথায় গিয়ে যায় বল, লাগছে এবং মনে হয় পড়ে যাবে, কিন্তু না, মিস। তারপর তিন নম্বর বল মারেন সুন্দর করে, একটি বল আরেকটি বলতে লাগতে পারলে পুরস্কার, সুন্দর। তারপর চার নম্বরটি, চার নম্বর বল লাগাইলেই পড়ে যাবো মনে হচ্ছে, দেখি, এ রে মিস, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট বুট পুরস্কার। ওকে, মারেন সুন্দর করে বল, চারটি বল চারটি পুরস্কার, চারটি করতে ফেলতে পারলে পুরস্কার, মিস। মারেন দুই নম্বর বল, এটি দেখি কোথায় গিয়ে থেকে বল, মারেন সুন্দর করে, পড়বো মনে হচ্ছে, কিন্তু না, লাগে নাই, মিস। তারপর তিন নম্বর বল মারেন ঠাস করে, এটাও কিন্তু মিস। তারপর চার নম্বর বল গর্তে ফেলতে পারলে কিন্তু পুরস্কার, এটা মনে হয় পড়ে গেছে, সুন্দর, পেয়ে যাচ্ছে এক প্যাকেট পুরস্কার। মারেন দেখি, একটি বল দিয়ে আরেকটি বল দিতে পারলে কিন্তু পুরস্কার, এটা এটা মিস। মারেন দেখি কোন দিকে যায়, এটাও কিন্তু মিস। তারপরে তিন নম্বর বল মারেন, তিন নম্বরটা দেখি কই যায়, পড়ছে মনে হচ্ছে, কিন্তু না, মিস। দেখি বল কোন দিকে যায়, পড়লে কিন্তু পুরস্কার, কিন্তু পারে নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।